সুন্দর বিশ্বে কে না চায় সুখ সোনার হরিণ, কে না চায় শান্তি সম্মান? সবাই সুখ চাই, শান্তি চাই এবং সম্মান চাই। সেই সুন্দর জীবন স্বপ্নীল অধ্যায় চাইলে আজকের এই ছোট্ট আলোচনা আপনাকে আরও এগিয়ে দেবে। হ্যাঁ, নিজেকে শক্ত করতেই হবে। দৃঢ় চিত্তে সুন্দর ফোকাসের বিষয়ে আরও সুন্দরভাবে ভালো লাগা ভালোবাসা রেখে কাজ করতে হবে, তবে সেই স্বপ্নীল অধ্যায় পেতেই পারেন। সাথে থাকুন। Inspire With Rehan থেকে আরও একবার স্বাগত। আজকের আলোচনার বিষয়, লক্ষ্যের পথে হাঁটতে হলে নিজেকে শক্ত করতে হবে। সত্যিটা হলো, এই দুনিয়ায় কেউ আপনার স্বপ্নের দায় নেবে না, কেউ আপনার কষ্ট বুঝে নেবে না, কেউ আপনাকে পথ দেখিয়ে দিতে এগিয়ে আসবে না। আপনাকেই হাঁটতে হবে একাই। লক্ষ্যের পথে হাঁটার সময় আপনি একা পড়বেন, তবে হ্যাঁ, অনুকূল এবং প্রতিকূল অবস্থানে থেকেও একাই আপনার লক্ষ্যের পথে হাঁটতে হবে। সেই হাঁটার জন্য আজকের এই বিষয়টি অতীব জরুরি। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতে থাকুন, নিশ্চয়ই চলার পথে আলো এবং প্রেরণা হয়ে শক্তি যোগাবে। জানেন, লক্ষ্যের পথে হাঁটার সময় আপনি একা পড়বেন, তখন আপনার পাশে কেউ থাকবে না, শুধু থাকবে আপনার ভেতরের কণ্ঠ, যে কণ্ঠ বলবে, থামলে তুমি শেষ, চললে তুমি নতুন এক ইতিহাস। ইতিহাস সাক্ষ্য, জীবনে যারা সফল হয়েছেন, ব্যর্থতার গ্লানি উপেক্ষা করে ফোকাসের বিষয়ে ধৈর্য ধরে লেগেছিলেন বা লেগে থাকার উদাহরণ অহরহ দেখা যায়। বিশ্ববিখ্যাত মানুষ মাত্রই দেখা যায় একাই তার প্রতিকূলে হাঁটা, অনুকূলে হাঁটা, অর্থাৎ সর্বাবস্থায় একাকিত্বকে আপন, আপনের চেয়ে আপন ভেবে ভালো লাগা তৈরি করে ফোকাসের বিষয় অর্জন করেছেন। হ্যাঁ, বলছি আপনার চাহিদা তুল্য কথা, যে এই কথায় আপনাকে আরও এগিয়ে রাখবে। নিজেকে শক্ত করার অর্থ শুধু শক্ত হওয়া নয়, নিজেকে শক্ত করার অর্থ হলো চোখে জল নিয়েও দাঁড়িয়ে থাকা, ভেঙে পড়ার পর মুহূর্তেও নিজেকে বলা, আমি দুর্বল না, আমি যোদ্ধা। আপনাকে কেউ বোঝাতে আসবে না যে আপনি বিশেষ, আপনাকেই সেটা প্রমাণ করতে হবে। জীবনে যারা বড় হয় তারা সহজ জীবন পায় না, তারা শিখে যায় কিভাবে সহজে ভেঙে না পড়তে হয়। অর্থাৎ কিছুতেই নিজের মনোবল ভাঙ্গা যাবে না, নিজের দৃঢ় চিত্তে এগিয়ে থাকতে হবে ফোকাসের বিষয় লাভ করার জন্য। আর এতটুকু দৃঢ় ইচ্ছা আর স্বপ্নের পথে ভালো লাগা অনন্য অধ্যায় তৈরি করতেই পারে। বাস্তবতা বলছে, মনে রাখবেন, স্বপ্ন তাদের কাছে আসে না যারা শুধু অপেক্ষা করে। স্বপ্ন ধরা দেয় তাদের কাছে যারা ব্যথাকে সঙ্গী করে এগিয়ে চলে। আপনার ভেতরেই আপনার শক্তি লুকিয়ে আছে। প্রশ্ন একটাই, আপনি কি নিজেকে জাগাবেন না ঘুমিয়ে থাকবেন? আজ যদি আপনি ক্লান্ত হন, তাহলে করুণায় থামবেন না, স্মরণে আনবেন কেন শুরু করেছিলেন। কারণ লক্ষ্যের পথে হাঁটতে চাইলে শক্ত হতেই হবে, শক্ত হতেই হবে, শক্ত হতেই হবে। হ্যাঁ, সাথে থেকে শুনতে থাকুন, বিষয় সংশ্লিষ্ট মূল্যবান আরও কিছু কথা শুনতে থাকুন, জীবন বদলাতে পারে, পারবেই। স্বপ্ন দেখুন, বড় স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে মহামূল্যবান কথা। স্বপ্ন দেখাটা সহজ, কিন্তু বাস্তব স্বপ্ন দেখতে সাহস লাগে। কারণ বাস্তব স্বপ্ন মানে নিজের সীমাবদ্ধতাকে চেনা, ভয়কে মোকাবেলা করা আর প্রতিদিন নিজেকে একটু একটু করে গড়ে তোলা। অনেকে ভাবে স্বপ্ন শুধু বড় হলেই হলো। না, স্বপ্ন বড় না, তাকে বাস্তবে রূপ দেওয়ার সংকল্পটাই সবচেয়ে বড়। যে মানুষ অপেক্ষা করে সে শুধু সময় হারায়, আর যে মানুষ চেষ্টা করে সে নিজের ভবিষ্যৎ তৈরি রেখে। অনুধাবন করুন, আর যে মানুষ চেষ্টা করে সে নিজেই ভবিষ্যৎ তৈরি করে। ভবিষ্যতের স্বপ্নীল অধ্যায় সেই অর্জন করে যে চেষ্টা করে। মনে রেখো, যে স্বপ্ন তোমাকে রাতে ঘুমাতে দেয় না, সেই স্বপ্ন একদিন তোমাকে সফলতার ঘরে পৌঁছে দেবে। হাল ছাড়ো না, তোমার বাস্তব স্বপ্ন এখনো তোমার অপেক্ষায়। এই ছিল স্বপ্ন এবং বিষয় সংশ্লিষ্ট আরও কিছু আনুষঙ্গিক আলোচনা, যেখানে রয়েছে আপনাকে শক্ত হতে হবে। তুমি যখন শক্ত হয়ে ফোকাসের বিষয় অর্জনের চেষ্টা করবে, তখন ব্যর্থতার গ্লানি আসবে। সেই ব্যর্থতা উপেক্ষা করে সাফল্য বা গন্তব্য অর্জনের জন্য এগিয়ে থাকতে জানলেই তুমি স্বপ্নীল অধ্যায় লাভ করবে, করবেই। আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন Inspire With Rehan.